এটা উখি মঠ, যেখানে ছ মাস বাবা কেদার এখানেই থাকে। পঞ্চকেদার সবাই এখানেই থাকে। ছ মাস যখন মন্দির বন্ধ থাকে যেখানে। খুব সুন্দর মন্দির, বাবাকে দর্শন করলাম।
এবার চলেছি আমরা চোপতা হয়ে বদ্রীনাথের পথে। রাস্তা ভীষণই খারাপ, রাস্তায় রাস্তায় ল্যান্ডস্লাইড হয়ে রয়েছে, ভেঙে পড়েছে রাস্তার অনেক জায়গায় রাস্তাও নেই, রাস্তা নেমে গেছে ধসে। ভীষণ প্রতিকূলতার সঙ্গে আমরা এই রাস্তা পার করেছি। কেবলই একটা ভয় কাজ করছিল, কোথায় কখন পাহাড় ভেঙে পড়ে ঘাড়ের ওপর। তার আগেই আমরা খবরে দেখে গেছি অনেক লোক মারা গেছে, ল্যান্ডস্লাইড হয়েছে, রাস্তা বন্ধ। বুঝতে পারছিলাম না তখন অবধি আমরা যে আদৌ বদ্রীনাথ গিয়ে পৌঁছাতে পারবো কি না।
চলেছি বদ্রীনাথ মন্দির দর্শন করতে। এখন বাজে রাত নটা কুড়ি। এখন যাচ্ছি। এবার বদ্রীবিশাল জানি না এখন দর্শন দেবে কিনা, কিন্তু যেতে তো হবেই। হ্যাঁ,
সেদিন রাতে আমাদের আর বদ্রীনাথ দর্শন হয়নি, কারণ নটার সময় কপাট বন্ধ হয়ে গেছিলো। তাই জন্য আমরা আর সেদিন বাবা বদ্রীবিশালের দর্শন করতে পারিনি। কিন্তু বাইরের দরজা থেকেই সেদিন ফিরে এসেছিলাম।
सुनाई नहीं दे रहा है। हाँ চলো চলো চলো।
মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ অনেকটা পথ পেরিয়ে এসেছিলাম। কিন্তু নিয়ম যেটা নিয়ম, রাত্রি নটার সময় দরজা বন্ধ হয়ে যায় বাবার। তাই জন্য সেদিন খালি হাতেই ফিরে এসেছিলাম দুজনে।
এখন বাজে হচ্ছে তিনটে পঞ্চাশ ভোর। এখন যাচ্ছি বদ্রীবিশালের দর্শন করতে। বেশ ঠান্ডা আছে ভালোই, রাস্তায় কেউ নেই, আমরা দুজনেই যাচ্ছি। দেখা যাক কতক্ষণ লাগে না লাগে, কখন গিয়ে পৌঁছাই। শুধু মন্দাকিনীর জলের আওয়াজ পাচ্ছি।
এখন বাজে ভোর চারটে পুরো। আমরা এসে পৌঁছেছি বদ্রীবিশালের মন্দিরে। মন্দিরে আরতি চলছে, পাশে মন্দাকিনী বয়ে চলেছে, একেবারে খরস্রোতা, বিরাট তার গর্জন, কুয়াশায় ঢেকে রয়েছে চারিদিক।
গতদিন রাতে রাত্রি নটার সময় কপাট বন্ধ হয়ে যাওয়ার দরুন আমাদের আর সেদিন বদ্রীবিশালের দর্শন হয়নি।
বদ্রী বিশালের দর্শন করে বেরোলাম।
কিন্তু ভোর চারটের সময় গিয়ে আমরা পরের দিন সকালবেলা যখন বাবার দর্শন করি এবং দশ মিনিটের মধ্যেই আমাদের দর্শন হয়ে যায়।
এখন বাজে চারটে দশ। খুব ভালো ভালো দর্শন হয়েছে।
এত সুন্দর দর্শন হবে আমরা নিজেরাও ভাবিনি। বাবাকে দেখে যেন মন ভরে গেল। হয়তো বাবা এটাই চেয়েছিল যে, তাই জন্যই হয়তো দরজা বন্ধ হয়ে গেছিলো। যা হয় তাই ভালোর জন্যই হয়। জয় বদ্রীবিশাল।